আমরা এই বিগত 2 দিন আগে একটা নিউজে উঠছিল যে মানে একজন প্রফুল্ল কুমার নাথ, উনি মানে নিউজে আসলে যে এখানে মানে ঘর বানাইতেছেন, কনস্ট্রাকশন করতেছেন। তো অ্যাজ পার মানে ইনস্ট্রাকশন আমাদের মাননীয় মহকুমা শাসকের নির্দেশে আমরা এখানে ভিজিটে আসলাম। দেখলাম এইখানের মধ্যে ঠিকই আছে, এই যে আমার পিছনের জায়গাটার মধ্যে এখানে ঘর একটা অর্ধ মানে প্রায় ঘরটা মানে অর্ধ সমাপ্ত অবস্থায় আছে। তো এই কাজ মনে হয় চলছে এখানে। আজকে ওনারা মানে আসার পর দেখলাম এখানে কেউই নাই। তো এই যে ভদ্রলোক মানে এগেনস্টে মানে নিউজে এসেছিল যে ওইটা আমরা দেখলাম ওনার আশপাশে যে কোনখানে থাকে ভাড়া, ওইখানে ভাড়া থাকে, যে বাড়িতে ভাড়া থাকে ওনার বাড়িতে বাড়ির মালিকের সাথে কথা বললাম। উনি বললেন যে দশমীর দিন মানে উনি ভাড়া নিছেন এই ঘরের মধ্যে। তো ভাড়া নেওয়ার পর ওনার কাছে যে ভাড়া মালিকের যে কাগজপত্র, ওনার মানে প্রফুল্লনাথের কাগজপত্র দেখাইছেন, ওইটার মধ্যে 1994 সনে এই জায়গাটা কিনা, ইয়ে অনুযায়ী, ডিড অনুযায়ী, আর নামজারি হয়েছে গিয়া 2018-18-র দিকে। তো আর ওনার ভদ্রলোকের যে প্রফুল্ল কুমার নাথের ওনার সিটিজেনশিপটা দেখলাম যে বিলোনিয়া এসডিএম অফিস থেকে ইস্যু করা 1993 সনে। এখন তো মানে যে জিনিসটা এটাই দেখতে চাইছি যে কি ব্যাপারটা, কি কাগজপত্র। এবার আমি রিপোর্ট এই অনুযায়ী তো এখানে যে সিটিজেনশিপের মধ্যে যে ইয়াটা লেখা আছে এখানে রতনপুর।
হ্যাঁ, আচ্ছা।
রতনপুর বিলোনিয়ার এইভাবে লেখা। বাড়ির মালিক ইনি তো, বাড়ির মালিক তো এখানে আমাদের এসডিএম অফিসে চাকরি করেন, ওনার নাম এখানে আসার পর জানলাম। কিন্তু বাড়ির মালিকের যে ওয়াইফ, উনি যে বললেন যে ভদ্রলোকের মানে তারা যে কাগজপত্র রতনপুর বাড়ি। কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি কি জানেন যে আপনার এই ভাড়াটিয়ার এগেনস্টে অভিযোগ যে উনি বাংলাদেশের থেকে, উনি বললেন উনি জানেন না। হ্যাঁ, রিলেটিভ এখানে দু একজন রিলেটিভ, তারা মানে যদিও মানে রিলেটিভ বললেন দু একজন যে আমাদের একজন রিলেটিভ, উনি একজন বয়স্ক মহিলা ছিলেন এখানে, ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে মানে ওনার মানে কাকাতো বোন।
কোন জায়গায় বাড়ি কইছে তখন?
তখন উনি বললেন যে এটি মানে বাংলাদেশে বাড়ি।
বাংলাদেশে বাড়ি। আচ্ছা।
বর্তমানে বাংলাদেশে।
হ্যাঁ, এই কথাই বললেন। তো বাকিটা তো
এখন কি তদন্ত চলবে নাকি এটা?
হ্যাঁ, এটা তো আমরা প্রসিডিউর অনুযায়ী রিপোর্ট যখন সাবমিট হবে, অবশ্যই এটা তো একটা তদন্ত হবে। ওনার যেন যে উনি যেন এই বয়স্ক মহিলা একজন ছিলেন, ওনার নামটা, যে নামটা দিলেন, ওনার স্টেটমেন্ট অনুযায়ী উনি বললেন Shantibala Nath, wife of Bimal Chandra Nath, মানে ওই ভাড়া বাড়ির পাশেই যে শান্তিবালা নাথ বললেন যে এটা আমার কাকাতো বোন, আপন কাকাতো বোন। তো এখানে জায়গা কাকাতো বোনের জামাই, সরি, কাকাতো বোনের জামাই। তো এখানে প্রফুল্ল নাথ ওনার হইল গিয়া কাকাতো বোনের জামাই। তো এটা মানে তারা এখানে ভাড়া বাড়িতে কবে আসলেন বললাম, আমি জিজ্ঞেস করলাম যে হ্যাঁ, মাস দুয়েক হইছে। এবং এই ঘরটাও কনস্ট্রাকশন চলতেছে মাস দুয়েক।
এই শান্তিবালা নাথ তো বলেছে, স্বীকার করেছে যে বাংলাদেশে, বাংলাদেশে বাড়ি।
এই কথা বলেছে।
এখনো বাংলাদেশ?
হ্যাঁ, এই কথাই বললেন।